নমস্কার কলকাতা, আমি এনাক্ষী ফ্রম Radio Venum নিয়ে এসেছি ভুড়ি ভোজ, আপনাদের মধ্যাহ্নের সাথী, যেখানে গরমের তাপে পেট ঠান্ডা করার 5টি ঘরোয়া tips আজকে আমরা জানব। এক কাপ ওটস সাথে কয়েকটি পেঁপে, শসা, কলা এবং 100 গ্রাম টক দই মিশিয়ে খেতে পারেন মধ্যাহ্নের খাবার হিসাবে। এতে পেট অনেক ঠান্ডা থাকবে। সকালে জলখাবারে চিড়ে ভিজিয়ে রেখে সাথে টক দই এবং বাতাসা মিশিয়ে খেতে পারেন। এতে পেট ঠান্ডাও হবে এবং হজম শক্তি বাড়াবে। খাবার আগে এবং পরে গরমের সময় বেশি করে স্যালাড ব্যবহার করুন বা স্যালাড খাওয়ার অভ্যেস তৈরি করুন। এতে হজম শক্তি ভালো থাকবে এবং সাথে আপনার পর্যাপ্ত খাবারের পরিমাণ বজায় থাকবে। দিনের কোনো একটা সময় যে কোনো ধরনের শরবত, যেমন পুদিনা পাতার শরবত বা ডাবের জল বা দই বা আম পুড়িয়ে সেই আমের শরবতও খেতে পারেন পেট ঠান্ডা রাখার জন্য। গরমের হাত থেকে বাঁচতে তেল মশলাযুক্ত খাবার কম খান এবং কম মশলাযুক্ত খাবার বেশি খান এবং সবুজ সবজি বেশি খেতে পারেন। পেট ভালো রাখতে গরমের সাথে লড়তে আপনাদের সাথে থাকবে Radio Venum. সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন Radio Venum. জেগে ওঠো কলকাতা।